যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে দশ উইকেটে জয়লাভ করে হোয়াইট ওয়াশের লজ্জা এড়িয়েছে বাংলাদেশ। এই পারফরমেন্সটা যদি আগের ম্যাচগুলোতে করতে পারতো, হয়তোবা এত সমালোচনা হতো না। এরকম পারফরমেন্স যদি দশ ম্যাচের মধ্যে পাঁচটা বা ছয়টাতেও করতে পারতো, হয়তোবা এত সমালোচনা হতো না। কিন্তু বাংলাদেশ তো দশ ম্যাচের মধ্যে নয়টাই খারাপ খেলে আর একটা ভালো খেলে, তো স্বাভাবিক সমালোচনা তো হবেই। আর এই ম্যাচে দশ উইকেটে জয়লাভ করার সবচেয়ে সহজ উপায় ছিল, কেননা স্কোরবোর্ডে ছিল মাত্র একশো চার রান। কথার কথা, এখানে যদি একশো চারের জায়গায় একশো পঞ্চাশ বা ষাট থাকতো, বাংলাদেশ দশ উইকেটও দূরের কথা, সব উইকেট মিলিয়েও হয়তো বা চেস করতে পারতো না বাংলাদেশ। কিন্তু তাও একশো চার রানে যে দশ উইকেটে জয়লাভ করতে পেরেছে, এটাই বহুত বাংলাদেশের জন্য বা আমাদের জন্য। কেননা যতই অল্প রান থাকুক না কেন, বাংলাদেশের টপ অর্ডাররা সবসময় ব্যর্থ হন বা উইকেট পড়বেই পড়বে। বিশেষ করে তামিম ইকবাল যাওয়ার পর তো বাংলাদেশের টপ অর্ডারদের ব্যর্থতা চোখে পড়ার মতো। তো আশা করি টপ অর্ডারদের এই পারফরমেন্স, বিশেষ করে ওপেনারদের এই পারফরমেন্স বিশ্বকাপে তাদেরকে অনেক বেশি বুস্ট আপ করবে। কিন্তু শঙ্কার কারণ হচ্ছে এটা যে বিশ্বকাপে তো একশো চার বা একশো বিশ, তিরিশ, চল্লিশ থাকবে না স্কোরবোর্ডে। চেজিং করতে গেলে হয়তো বা স্কোরবোর্ডে একশো ষাট, সত্তর, আশি, ইভেন দুইশোও থাকতে পারে। আর আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশ যখন চেজিংয়ে নামে আর স্কোরবোর্ডে যদি দেখে বড় স্কোর একশো সত্তর, আশি, নব্বই, দুইশো, বাংলাদেশের ব্যাটসম্যানরা এমনিতেই ঘাবড়ে যায় বা ভড়কে যায়। বাংলাদেশের মানসিকতা যে কবে চেঞ্জ হবে সেটা একমাত্র বাংলাদেশই ভালো জানে। তাও আমরা ভালো কিছুই আশা করতে পারি বাংলাদেশের জন্য, যেটা প্রত্যেকেই বিশ পঁচিশ বছর ধরে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে আশা করেই যাচ্ছে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে বাংলাদেশের এই একশো চারের জায়গায় যদি একশো পঞ্চাশও থাকতো, বাংলাদেশ কি চেস করতে পারতো?